হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে। আসলে নতুন নয়, এগুলো হচ্ছে গিয়ে যেহেতু ঈদ সামনে, ঈদকে সামনে কেন্দ্র করে আমাদের আজকের এই ভিডিওগুলো করা। সেটা হচ্ছে অনেকে বলছেন যে ভাইয়া আমি আমার ঈদের জন্য বা ঈদের ফাংশন বা ঈদের ছোটোখাটো একটা প্রোগ্রাম রয়েছে, বা অনেকে চাচ্ছেন যে অফিস আদালতের হল রুমের জন্য হোক বা কনফারেন্স রুমের জন্য একটি স্পিকার নিতে চাচ্ছেন, সেটা আসলে খুব ভালো মানের যেন স্পিকার হয়, অর্থাৎ ডিজে বক্স নেবেন। তাদের জন্য যারা চাচ্ছেন যে বিজনেস পারপাসে ইউজ করবেন, অর্থাৎ যেমন দেখা যায় যে বিয়ে বাড়ির ভাড়ার জন্য হয় অথবা যে কোনো যাই হোক ভাড়ার জন্য আপনি যে বিজনেস পারপাসে যে স্পিকারগুলো নিতে যাচ্ছেন সেই স্পিকারগুলো নিয়ে কথা বলবো। DJ স্পিকার, সেই স্পিকারে আসলে আমাদের অনেক মডেল ছিল না মাঝখানে, দেখা যায় যে এগুলো আবারই স্টক হয়েছে, তাই এখনই চট করে মোবাইলটা নিয়ে এখনই Order করতে পারেন আমাদের কাছে। আমি আজকে সবগুলো মডেল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরও কিছু মডেল রয়েছে যেগুলো আসলে সবগুলো এখন এইভাবে দেখানো সম্ভব না, প্রত্যেকটারই আপনার স্পেসিফিকেশন বলার চেষ্টা করব যে প্রত্যেকটা স্পিকারই যেন আপনার কাছে জানা হয় যে আপনি আসলে কোন স্পিকারটি নেবেন, কোনটা আপনার জন্য সুইটেবল হবে সেটা আপনি দেখে নেবেন। যাই হোক, আমরা প্রথমত যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে মাইক্রোম্যাক্সের যে স্পিকারটি রয়েছে সেটা হচ্ছে 9900W মডেলের যে স্পিকারটি রয়েছে, খুব চমৎকার একটি স্পিকার। এটি আপনি দেখা যায় যে আপনার যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে 10 ইঞ্চি স্পিকার, অর্থাৎ 10 ইঞ্চি স্পিকার, চারটা স্পিকার, যেহেতু এক পেয়ার স্পিকার, এগুলো একটা পেয়ার মানে অর্থাৎ সিঙ্গেল এক পেয়ার স্পিকার এগুলো, অর্থাৎ দুইটা স্পিকার যেহেতু, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এটা খুব চমৎকার সাউন্ড। যাদের হচ্ছে গিয়ে দেখা যায় যে হল রুমটা একটু বড়, তারা অবশ্যই এই স্পিকারটা চুজ করতে পারেন। স্পিকার সাউন্ড কোয়ালিটি বলতে পারেন খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি, এবং হচ্ছে গিয়ে যেহেতু 10 ইঞ্চি স্পিকার চারটা হয়েছে সেহেতু অবশ্যই বুঝতে পারছেন যে আসলে সাউন্ড কোয়ালিটি কীরকম হতে পারে। যাই হোক, এর আগে আমাদের এই স্পিকারের রিভিউ অনেক রয়েছে, আপনার চ্যানেলটিকে ইন্ডিভিজুয়াল আপনি রিভিউগুলো দেখে নিতে পারেন। এর মধ্যে আপনি চাইলে একটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে আপনার সাথে, সাথে থাকবে হচ্ছে কি একটি রিমোট, সাথে থাকবে একটি হচ্ছে গিয়ে পাওয়ার কেবল দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনি এটাকে আপনি ইয়ে দিয়ে আপনার হচ্ছে গিয়ে কি জানি বলে হচ্ছে পাওয়ার দিতে পারবেন, এরকম একটি কেবল দেওয়া থাকবে। যেগুলো টু পিসের স্পিকার সেগুলো আসলে আপনার দেখা যায় যে কোনো ব্যাটারি ব্যাকআপ থাকে না, এগুলো হচ্ছে গিয়ে আপনার এসি, ডাইরেক্ট এসি পাওয়ার দিয়ে আপনি স্পিকারগুলো আপনাকে অপারেট করতে হবে। এবং সামনে কিছু ভলিউম বাটন দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনি ট্রাবল বলেন, বেস বলেন, মাইক ভলিউম বলেন, ইকো বলেন এবং মাস্টার ভলিউম বলেন, সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আপনি এই স্পিকারটাকে ব্লুটুথ বলেন, 3.5 mm জ্যাক বলেন এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ, এটা দিয়ে আপনি ওটাকে অপারেট করতে পারবেন। খুব চমৎকার একটি স্পিকার। এটার এক বছরের ওয়ারেন্টি সহকারে এই স্পিকারটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 18,500 থেকে 19,000 টাকার ভিতরে এই স্পিকারটি আপনি এক বছর ওয়ারেন্টি। অনেকে বলে থাকে যে ভাই আপনার থেকে তো আসলে দাম কম মার্কেটে, আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, অর্থাৎ আপনি আমার কাছে আসলে কেন এই স্পিকারটি একটু দাম বেশি দিয়ে নেবেন সেটা হচ্ছে ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে আগে কথা বলতে হবে। অনেকে বলে থাকে যে ভাই এটা সার্ভিস ওয়ারেন্টি, আমার প্রোডাক্টের প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে এক বছর। এই জিনিসটা অন্তত পক্ষে আপনি একটু জেনে শুনে তারপর আপনি আমাকে বলবেন যে ভাইয়া আসলে আপনি যেটা বলছেন সেটা আসলে দেখা যায় 200-100 টাকা কম বেশি। এটা শুধুমাত্র এই জন্যই হয় যেহেতু আমরা প্রোডাক্ট ওয়ারেন্টি দিচ্ছি, সেক্ষেত্রে দেখা যায় আপনি একটু হয়তো বা বেশি থাকতে পারে।
সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সেটা ক্ষমার চোখে দেখবেন। যাই হোক, এরপরে যে স্পিকারটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ABS এর খুব পপুলার একটি স্পিকার, 2020 মডেলের এই স্পিকারটি। অনেকেই এই স্পিকারটি আপনারা নিয়েছেন এবং আমাদের কাছ থেকে অনেকেই স্পিকারটি নিয়েছেন। অনেকে বলছেন যে ভাইয়া খুব চমৎকার একটি স্পিকার, যেহেতু আপনার হচ্ছে গিয়ে এটার উপরে কিছু ফাংশন দেওয়া রয়েছে, ইকুয়ালাইজার রয়েছে, খুব চমৎকার মাস্টার ইকুয়ালাইজার রয়েছে, যেটার মাধ্যমে আপনি এটাকে ডিজে আসলে এটার একটা ফিল পাবেন। সেই এখানে মাস্টার ইকুয়ালাইজার যে ইয়াগুলো রয়েছে, পার্ট রয়েছে, সেটাও আছে। এর মধ্যে মাস্টার ভলিউম আপনি পাবেন, দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একটা গিটারের লাইন দিতে পারবেন, অর্থাৎ গিটারের জন্য আলাদা করে আপনার একটা পোর্ট দেওয়া রয়েছে যেটার মধ্যে আপনি গিটারও দিতে পারবেন এবং দুটো মাইক্রোফোন, এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। মাস্টার ভলিউম রয়েছে, ইকো ভলিউম রয়েছে এবং সামনে যে ম্যাশটা আছে এটা হচ্ছে মেটাল বডির ম্যাশ। হ্যাঁ, অনেকে বলে থাকে যে এটা ভাইয়া প্লাস্টিক কিনা কিংবা হচ্ছে গিয়া ফ্যাব্রিকের কিনা, এটা হচ্ছে মেটাল বডি, খুব চমৎকার, এটা লংজিবিলিটি অনেক ভালো হবে। এবং এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে, এতে চারটা 8 ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে, খুব চমৎকার সাউন্ড বলতে পারেন। এটাও আপনি অপারেট করতে পারবেন, এটা আপনি হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, 3.5 mm জ্যাক দিয়ে অপারেট করতে পারবেন, এরপর হচ্ছে গিয়ে পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে বাজাতে পারবেন, অক্সফোর্ড দিয়ে বাজাতে পারবেন। খুব চমৎকার একটি স্পিকার, যার মূল্য বর্তমান মূল্য হচ্ছে গিয়ে 23,000 থেকে 23,500 টাকার ভিতরে এই স্পিকারটি আপনি আমাদের কাছে এক বছরের, এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এটা আগে আমি আপনাদেরকে বলে দিই যে প্রোডাক্টটি হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ ABS এর 2020 মডেলের স্পিকারটি হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি, এটা প্রোডাক্ট ওয়ারেন্টি না, এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মাইক্রোম্যাক্সের আরো দুটো মডেল রিস্টক হয়েছে, সেটা হচ্ছে গিয়ে মাইক্রোম্যাক্সের MLMX DJ model এবং আরেকটা হচ্ছে 40 DJ। এই দুটো মডেলও আমাদের কাছে আবার রিস্টক হয়েছে, এগুলো মাঝখানে ছিল না কিছুদিন। যাই হোক, এগুলো এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে যেটা হচ্ছে MLMX DJ, সেটা হচ্ছে গিয়ে আপনার 8 ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে এতে। আর আপনার হচ্ছে গিয়ে কি জানি বলে হচ্ছে এর মধ্যে আপনার একটি ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে, একটি দেখা যাবে রিমোট থাকবে, যেটার মাধ্যমে আপনি অপারেট করতে পারবেন। এবং এটা হচ্ছে গিয়ে আপনার এটা দিয়ে আপনি ব্লুটুথ বলেন, পেন ড্রাইভ বলেন, আপনার অক্স মোড দিয়ে বাজাতে পারবেন। দুইটা এক্সট্রা মাইক্রোফোন আপনি লাগাতে পারবেন, কেবল হোক বা ওয়্যারলেস হোক, দুটোই আপনি এর মধ্যে আপনার MLMX DJ এই স্পিকারটিতে আপনি বাজাতে পারবেন। এরপরে হচ্ছে 40 ডিজেতে যেটা হচ্ছে 40, এটার ওয়াট হচ্ছে গিয়ে 80 ওয়াট। আমি এটা বলে দিই যেটা হচ্ছে 80 ওয়াটের একটি স্পিকার, অর্থাৎ 80 ওয়াটের স্পিকার। এবং যেটা হচ্ছে 40 ডিজে সেটা হচ্ছে গিয়ে 100 ওয়াটের একটি স্পিকার। এটাতে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে সেটা হচ্ছে 10 ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে এর মধ্যে। এবং এর বডিটা হচ্ছে গিয়ে আপনার উডেন বডি এবং প্লাস্টিক বডি। মূলত হচ্ছে গিয়ে আপনার এর মধ্যে যে মাইক্রোফোন যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে একটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে, একটা রিমোট থাকবে এবং একটা এসি কর্ড থাকবে, যেটার মাধ্যমে আপনি এসি পাওয়ার দিতে পারবেন। এবং এটাও হচ্ছে গিয়ে আপনার টোটাল বলে দিলাম, এটা আপনি চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে অক্সমোড দিয়ে অপারেট করতে পারবেন, এটা চাইলে আপনি হচ্ছে গিয়ে পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে বাজাতে পারবেন। খুব চমৎকার একটি স্পিকার এবং চমৎকার সাউন্ড। যাদের কিনা হচ্ছে গিয়ে ছোটোখাটো আপনার হচ্ছে গিয়ে ছোটোখাটো প্রোগ্রাম করতে চাচ্ছেন যারা, তারা হচ্ছে গিয়ে এই স্পিকারগুলো চুজ করতে পারবেন। ছোটোখাটো প্রোগ্রাম বলেন বা ছোটোখাটো হল রুম যাদের আছে, কনফারেন্স রুম যাদের আছে ছোটোখাটো, তারা অবশ্যই এই স্পিকারগুলো চুজ করতে পারেন। খুব চমৎকার পারফরমেন্স। এগুলো 1 বছর প্রোডাক্ট ওয়ারেন্টি অর্থাৎ পার্টস ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টগুলো আপনি 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা হচ্ছে MLMX DJ, সেটা হচ্ছে 8,000 থেকে 8,500 টাকার ভিতরে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো। এবং যেটা 40 ডিজে, সেটা হচ্ছে গিয়ে 10,000 থেকে 10,500 টাকার ভিতরে এই স্পিকারটি আপনি আমাদের কাছে নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার ভিকারের খুব চমৎকার একটি স্পিকার। যারা চাচ্ছেন যে খুব বড় আপনাদের হচ্ছে গিয়ে হলরুমটা বড় হোক বা আপনি ভাড়ার জন্য হোক বা আপনার দেখা যায় বিজনেস পারপাসে যে স্পিকারগুলো ইউজ করে, সেটা হচ্ছে গিয়ে এই মডেলের যে স্পিকারটি রয়েছে ভিকারের, খুব চমৎকার একটি স্পিকার। এটা 12 ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে 4টা, অর্থাৎ এক পেয়ার স্পিকারে 12 ইঞ্চি স্পিকার রয়েছে 4টা। খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি বলতে পারেন, বিল্ড কোয়ালিটি বলতে পারেন, খুব চমৎকার। যেহেতু স্পিকারটা যেহেতু একটু ওয়েট আছে স্পিকারে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে চমৎকার আপনার হচ্ছে গিয়ে সাউন্ড পেয়ে যাবেন আপনি, বেস বলেন সাউন্ড বলেন, খুব চমৎকার বেস। এটা আপনি যেটা দিয়ে অপারেট করতে পারবেন সেটা হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, 3.5 mm জ্যাক দিয়ে অপারেট করতে পারবেন, এরপর হচ্ছে গিয়ে দেখা যায় যে অক্সমোড দিয়ে অপারেট করতে পারবেন, পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে বাজাতে পারবেন। এবং এতেও সুন্দর কিছু ইকুয়ালাইজার একটি বোর্ড দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনি একটা ডিজে ফিল পাবেন এর মধ্যে। এবং যেটা রয়েছে সেটা হচ্ছে ভলিউমগুলো যেগুলো রয়েছে, যেমন মাস্টার ভলিউম রয়েছে, বেস ভলিউম রয়েছে, এরপরে হচ্ছে গিয়ে ইকো রয়েছে, যে ইকো যেগুলো রয়েছে, আর দুটো মাইক্রোফোন এক্সট্রা দুটো মাইক্রোফোন দেওয়া রয়েছে, মাইক্রোফোন পোর্ট দেওয়া রয়েছে, যেটা আপনি ব্লুটুথ হোক বা ক্যাবেলের মাধ্যমে আপনি এটা অপারেট করতে পারেন। খুব চমৎকার একটি স্পিকার যদি বলা যায় যে সামনে লাইট রয়েছে, যখন আপনি এটা ওপেন করবেন তখন দেখা যায় যে লাইটগুলো আপনার জ্বলতে পারে। খুব চমৎকার একটি সাউন্ড বলতে পারেন। এবং এটার যে সাইডগুলো রয়েছে খুব এটা হচ্ছে গিয়ে মূলত হচ্ছে উডেন বডি এবং এটা প্লাস্টিক বডিতেও আপনার হয়ে থাকে, বাট এটা হচ্ছে উডেন বডির একটি স্পিকার, খুব চমৎকার একটি স্পিকার। এটা আপনি চাইলে আপনার একটা সুন্দর একটি রিমোট রয়েছে, যে রিমোটের মাধ্যমে আপনি এটাকে অপারেট করতে পারবেন। খুব চমৎকার একটি স্পিকার যদি বলা যায় যে আপনার সাউন্ড বেশি প্রয়োজন, তারা অবশ্যই আপনাদের পছন্দের তালিকায় স্পিকারটি রাখতে পারেন। আর এটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা মোটামুটি হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 27,500 থেকে 28,000 টাকার ভিতরে এই স্পিকারটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহ। সামনে যে ম্যাশটা রয়েছে, আসলে এটা বলে দিইনি, এটা হচ্ছে গিয়ে হচ্ছে মেটাল বডির ম্যাশ ইউজ করা হয়েছে। যারা চাচ্ছেন ছোটোখাটো বাসার মধ্যে একটা হোম থিয়েটার স্পিকার নেবেন, সেটা হচ্ছে 2 পিসের হতে হবে, সেটা যেন 2 পিসের হয়। সেক্ষেত্রে দেখা যায় তারা আমাদের কাছে এরকম 2 পিস রয়েছে অনেক মডেলের। যেমন এটা হচ্ছে গিয়ে এক্সট্রিম ব্র্যান্ডের, সেটা হচ্ছে মডেলটা হচ্ছে গিয়ে ম্যাক্সিম, অর্থাৎ ম্যাক্সিমের যে বাসা বাড়ির জন্য ছোটোখাটো যে স্পিকার, 2 পিসের স্পিকার, ভালো স্মুথ সাউন্ড বলেন, কোয়ালিটি বলেন, বা আপনার হচ্ছে গিয়ে আপনার বেজ লাভার যারা রয়েছেন তারা এই স্পিকারগুলো নিতে পারেন, 2 পিসের এই স্পিকারগুলো নিতে পারেন। দেখা যায় যে টিভির পাশে দুই পাশে দুটো রেখে দিবেন, খুব চমৎকার দেখা যাবে, সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথলি আপনি এই স্পিকারটি ইউজ করতে পারবেন। সে তার প্রাইস মূল্য হচ্ছে কি আমি ওভারঅল 1 বছর ওয়ারেন্টি সহ এই স্পিকারগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 12 থেকে 12,500 টাকার ভিতরে এই স্পিকারটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, আজকের এই ভিডিওটি মূলত করা হচ্ছে সামনে যেহেতু ঈদ, সেহেতু অনেকে চাচ্ছেন যে বিজনেস পারপাসে একটি স্পিকার নেবেন, যা বিজনেস পারপাসে হোক বা দেখা যায় বাসাবাড়ির ছোটখাটো প্রোগ্রাম করার জন্য যে স্পিকার যে নেবেন, ডিজে বক্সগুলো যেগুলো চাচ্ছিলেন আপনারা আমাদের কাছ থেকে যে ভাই আমাদেরকে এই মডেলটা দেন, ওই মডেলটা দেন, অনেক মাল আমাদের আসলে স্টক ছিল না, সে মালগুলো আবার রিস্টক হয়েছে, সেগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি এই জন্য আজকের এই ভিডিওটি করা আবার আপনাদের কাছে আবার ডিজে বক্সগুলো পৌঁছে দেওয়ার জন্য। তাই দেরি না করে এখনই মোবাইলটা হাতে নিয়ে আমাদেরকে Order করুন। এবং আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি Order করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে সাহায্য করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One Computer সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।